বেটে এটা যে মনে করেন রায় হয়েছে, এটা সাজানো রায় আমরা মনে করি। তার কারণ মনে করেন শেখ হাসিনাকে দেশের জন্য কোনো কিছু করা নাই, শেখ মুজিবুর দেশের জন্য কোনো কিছু করা নাই। শেখ মুজিবুর না থাকলে বাংলাদেশের জন্ম হতো না।
খুবই একটা সমস্যা হয়েছে। তবে রিক্সাওয়ালা আরো সমস্যা বেশি হয়েছে। আমাদের তো আর কিছু না, আমাদের পেটটা তিরলেই তো আমরা ঠিক, আমাকে পেটের দরকার, আমরা কাম করে ভাত পাইলে হয়। নির্বাচনে দেয়া দেয়, এটি কই দিচ্ছেন, কেন টাকা দেয় কে জানে? আমি তো এটি দেইনি, আমি জীবনেও কোনোদিন টাকা পাই। কে জানে বুট দিয়েছে, আমি বুট দিতে পারি পাইনি, আবার বুট বেচলাম কই, বুড়ি তো দেওয়া হয়নি।
আমরা বত্রিশ ভাঙ্গার মতো অন্য কোনো কিছু দেখি না। তার কারণ এরা আবার গেছে বোল্ডার নিয়ে যায় মনে করেন আপনার খেলার মাঠ বানাবার, এটা জনগণ মানিলে নাই। আমাদের দেশে যারা দেশপ্রেমিক পুলিশ আছে, দেশপ্রেমিক সেনাবাহিনী আছে, তারা শক্ত হাতে প্রতিবাদ করছে, তাদেরকে রাস্তা থেকে সরিয়ে দিয়েছে। আমরা সাধারণ মানুষ এতে খুব খুশি। আমরা সাধারণ মানুষ সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই, আমরা সাধারণ মানুষ পুলিশকে ধন্যবাদ জানাই।
না না দিছি না, এটি এক তফা হইতাছে, এটাও এক তফা। এটা বুট কি সবাই মিললে হইতাছে, দুটো বুঝতে একটা সবাই মিললে বইয়া একটা করার দরকার ছিল। কি দল সব দিয়ে আনা লাগবো। এই শেখ হাসিনা মেখ হাসিনা যা আছে সবাই না একখানে করে মুঠ সংশোধন করে দিত। হ্যাঁ, এ বিচারে যাওয়া হয় বই এর কিবা যাওয়া পরে খাদাই দিছে, ওইটা কেমন কথা, এটা ভালো না।
এই আমরা চাই এই যত দুষ্কৃতি আছে এই রাস্তা অবরোধ করা এবং ভাঙচুর করা, অগ্নিসংযোগ করা, লুটপাট করা, এই সন্ত্রাসী বর্তমানে এরা আমাদের চোখে সন্ত্রাসী, আমাদের সাধারণ মানুষের কাছে এরা পুরো সন্ত্রাসী। আমরা সাধারণ মানুষ যা মনে করি, এদেরকে পুলিশ প্রশাসন থেকে সেনাবাহিনী যে আছে এদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করবো এদেরকে শক্ত হাতে প্রতিবাদ করার জন্য। যদি ওরা যদি আমাদের মতো সাধারণ মানুষকে যদি প্রশাসন ডাকে, প্রশাসনের ডাকে মনে করেন আমরা সাড়া দেবো, আমরা সাধারণ মানুষ। তার কারণ বর্তমান আমরা শান্তিতে নাই, আমরা ইনকামের কোনো পাইতাছি না, 200-300 টাকার উপরে আমরা ইনকাম করে পাইতাছি না। আর ওরা রাস্তা অবরোধ ফিরিয়া করলে স্বাধীন বাংলাদেশ। আরে ভাই, এটা কোন স্বাধীন রে ভাই, এটা আমরা কোন স্বাধীনতা পেলাম? রাস্তা অবরোধ ফিরিয়া যদি তোমরা যদি মনে করো যে প্রতিদিনই যদি মানুষের ভোগান্তি করো, তাহলে আমরা গরিব অসহায় মানুষ কই যাবো?
শাটডাউন পেয়ে সব গাড়ি তো দেখতেছেন আপনি চলতেছে, আজকে তো শাটডাউন দেখা যায় না, আমাদের জন্য বাদ লাগবো। আগে সে অবস্থা আরো খারাপ হয়েছে, এ মেলা খারাপ হয়ে গেছে। অন আগে তো গাড়ি চালায় টাকা পাইতাম, এখন তো পাওয়াই যায় না। অন্য টাকা টুকু আছে, এরকম কোনো টাকা পাই না। না মানুষ বলছে বাইরে আবার কিছু ডরে আতঙ্ক থাকে, আর কিবা তো চলতে পারে না। এখন আমাদের রিক্সাওয়ালার অবস্থা খারাপ, খুবই খারাপ।
রিক্সাওয়ালারা তো এখন মনে করে এই আগের মতন ইনকাম নাই। এই শেখ হাসিনার সময় তো ইনকাম ছিল, এখন ইনকাম হান।
বেঁচে এটা যে মনে করেন রায় হয়েছে, এটা সাজানো রায় আমরা মনে করি। তার কারণ মনে করেন শেখ হাসিনাকে দেশের জন্য কোনো কিছু করে নাই, শেখ মুজিবুর দেশের জন্য কোনো বেশি করে নাই। শেখ মুজিবুর না থাকলে বাংলাদেশের জন্ম হতো না।
তখন কি বইতো খাইব হইতো, এখন তো আর পাওয়া যায় না। আগে তো কিছু ইনকাম ভালো আছে, এখন তো আগের চেয়ে ইনকাম ছাড়া যেখানে একটা রিক্সাওয়ালা এখন এরম ইনকাম না, এখন গাড়ি জমা উঠানি বাদ বিল খাওয়া তাও থাকে না।
আজকে মনে করেন আজকে যে দেশের পরিস্থিতি আর আজকে 1.5 বছর আগের পরিস্থিতি দেখেন, তখন মানুষ কত শান্তিতে ছিল, মানুষ কত ছিল। কিন্তু আমরা সাধারণ মানুষ কখন মনে করেন আমরা এখনো যেরকম করে রাস্তাঘাটে ঘিরবে নিয়েছি, তখনও রাস্তাঘাটে ঘিরবে নিয়েছি, তাই না? তখন তো আমাদের পুলিশ ধরা নাই, আমাদের হয়রানি করে নাই। যারা মনে করেন আন্দোলনের নামে মানুষকে পুড়িয়ে হত্যা করেছে, যারা মনে করেন বাস পুড়াইছে, রেলে আগুন দিয়েছে, ওদেরকে ধরছে। যারা ডাকাতি করছে, চুরি করছে, ছিনতাই করছে, ও করে ধরছে। কিন্তু আমাদের সাধারণ মানুষকে ধরে নেই। এখনকার ঘটনা দেখেন, থেকে যারা মনে করেন 32 নম্বরে কালকে মনে করেন ই করলো, তাহলে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সেনাবাহিনী যে মারলো, তাই না? তাহলে এখন কার দোষ দিব? এখন তার শেখ হাসিনার পুলিশ নিয়ে এলো, এখন শেখ হাসিনার মিলিটারি না, ওরাই তো বসাইছে, তাই না? তাহলে এখন মারা কেন? আমাদের সাধারণ মানুষের প্রশ্ন হলো এটা।